প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে। দিনে 50খানা মেসেজ, 10 বার ফোন, কবে দেখা করবে আবদার। কি করছো? মেসেজের উত্তর দিচ্ছ না কেন? ফোন করনি কেন? আমায় মনে পড়ে না বুঝি? স্নান করেছ? খেয়েছ? ঘুমিয়ে পড়ো কিন্তু, নিজের যত্ন নাও ঠিক করে। কত ভালোবাসা, কত কেয়ার। নিজেকে খুব মূল্যবান মনে হবে। মনে হবে এই তো সে যার জন্য আমাকে পাঠিয়েছেন ঈশ্বর। তারপর আস্তে আস্তে যত সময় কাটবে, সম্পর্কের শরীর থেকে উবে যাবে টাটকা তরতাজা গন্ধ, তত কমে যাবে ফোন, মেসেজ, দেখা করার ইচ্ছে। ফোন তোলনি কেন? মেসেজের উত্তর দাওনি কেন? এত ব্যস্ত যে সারাদিনে একটা ফোন করতে পারোনি? এসব প্রশ্নের উত্তরে আসবে, এত এক্সপ্লেনেশন দিতে হবে নাকি তোমাকে কথায় কথায়? বিরক্ত করো না তো, পরে কথা বলছি। প্রশ্ন একই থাকবে, উত্তর বদলে যাবে। তখন নিজেকে আর মূল্যবান বা লাকি বলে মনে হবে না, বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত গুরুত্বপূর্ণ ভেবেছিলাম। শোনো, মানুষ পাশে বসে, সুখ দুঃখের গল্প করে, হাতের ভিতর হাত রেখে মায়া বাড়ায়। তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিশে সব মায়া ভেঙে দেয়। এটাই জীবন। তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খুব খেয়াল রাখে, খুব যত্ন করে, খুব খোঁজ খবর নেয় চারবেলা, তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না। অপেক্ষা করো, আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন, ভালোবাসা, অভ্যাস সব ধীরে ধীরে উবে যায় নাকি। আসলে এক্সপেকটেশন একটু কম থাকাই ভালো, পরে সব ভেঙে গেলে যন্ত্রণা কম হয়।